মাঝরাতে ঘুমের ঘোরে তোমার বুকের হৃদস্পন্দন শোনা, তোমার প্রতিটা শ্বাস প্রশ্বাসের আওয়াজ সত্যি চমৎকার। ঘুমের মাঝে কপালে চুমু খাওয়া, চুল বিলি করে দেয়া আমার রোজকার অভ্যাস। সত্যি কি ভুল করে ভুলে গিয়ে মনে পড়াও আমার স্মৃতি তোমার মনে। সত্যি কি ভুল করে ভুলে গিয়ে মনে পড়াও আমার স্মৃতি তোমার মনে। সুরেলা কণ্ঠে আমার মতো করে কি ছন্দ সাজাও আপন গানে। সুরেলা কণ্ঠে আমার মতো করে কি ছন্দ সাজাও আপন গানে। আমি খেয়ালে তুমি কি থাকো বেখেয়ালি, আমার মতো করে তুমি কি আমাকে কল্পনার কল্পনা রাজ্যের রাজকুমার ভাবো কল্পনা বিলাসিনী। তুমি কি আমার খেয়ালে থাকো বেখেয়ালি, আমার মতো করে তুমি কি আমাকে তোমার কল্পনা রাজ্যের রাজকুমার ভাবো ওহে কল্পনা বিলাসিনী। আমি মুখের এক পলক দেখার জন্য তুমি কি অপেক্ষমান, যেমনটা আমার আত্মা তোমার জন্য অস্থির। আমি এক চাতক পাখির মতো তোমাকে দেখার জন্য বহিমান। সত্যি কি ভুল করে ভুলে গিয়ে মনে পড়াও আমার স্মৃতি। সত্যি কি ভুল করে ভুলে গিয়ে মনে পড়াও আমার স্মৃতি। তোমার মনে সুরেলা কণ্ঠে আমার মতো করে কি ছন্দ সাজাও আপন গানে। সত্যি কি ভুল করে ভুলে গিয়ে মনে পড়াও আমার স্মৃতি। তোমার মনে সুরেলা কণ্ঠে আমার মতো করে কি ছন্দ সাজাও আপন গানে।
আমার আকাশ ছুঁয়ে দেখার স্বাদ কি আছে তোমার আত্মাতে যেমন স্বাদ আমি পুষে বেড়াই আমার মন হলফে। তুমি নির্দোষ আমি দোষী, তুমি বেহেস্তে আমি দোজখী। তুমি নির্দোষ আমি দোষী, তুমি বেহেস্তে আমি দোজখী, তাতেও আমি রাজি। তবু তুমি সুখী, তবু তুমি থাকো সুখী, তবু তুমি থাকো সুখী। বিধাতা তোমাকে অসমাপ্ত জীবন সুখ দিক, বিধাতা আমাকে অসমাপ্ত অসুখ দিক, তবু তুমি সুখী হও। দিন শেষে তোমার সুখের, তোমার হাসির, তোমার খুশির মুখ দেখে আমার দেহে প্রাণ ফিরবে। না পাওয়া যন্ত্রণাময় তৃষ্ণার্ত ঠোঁটের কোনায় হাসি নামবে। তুমি সুখে আছো বলে, হ্যাঁ তুমি সুখে আছো বলে। সত্যি কি ভুল করে ভুলে গিয়ে মনে পড়াও আমার স্মৃতি, সত্যি কি ভুল করে ভুলে গিয়ে মনে পড়াও আমার স্মৃতি তোমার মনে। সুরেলা কণ্ঠে আমার মতো করে কি ছন্দ সাজাও আপন গানে, সুরেলা কণ্ঠে আমার মতো করে কি ছন্দ সাজাও আপন গানে।